আসসালামু আলাইকুম। এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য আমরা কত কিছুই না করি। বড়ই অদ্ভুত মানুষ আমরা। অল্প জীবনের জন্য, অল্প একটু সময়ের জন্য এত দ্বন্দ্ব, এত লড়াই, এত মারামারি, এত হানাহানি করে দিন শেষে তো চলেই যেতে হবে। একজন আরেকজনকে আঘাত দিয়ে, কষ্ট দিয়ে কেউ ভালো থাকতে পারে না। দিন শেষে সেই সবারই তো চলে যেতে হবে। তাহলে কেন এত দ্বন্দ্ব, কেন এত কিছু? শেষ ঠিকানা যদি 3.5 হাত মাটি হয়, তাহলে কিসের এত ক্ষমতার দাফট? ভোর 5টায় মৃত্যু, সকাল 6টায় জানিয়ে দেওয়া হবে মাইকে, 8টায় শেষ গোসল করানো হবে, 9টায় নতুন কাপড় পরানো হবে, জোহরের নামাজের শেষে তোমার আলিশান বাড়ি থেকে বের করানো হবে, 2টায় তোমার জানাজার নামাজ পড়ানো হবে, 2:30টায় তোমাকে কবরে রাখা হবে। মাটি দেওয়া শেষ হলে কেউ তোমার জন্য দোয়া করবে, আবার কেউ চলে আসবে। এই তো জীবনের শেষ আয়োজন। তো কিসের এত অহংকার, কিসের এত দাফট? ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী নয়। অন্যায়ভাবে কাউকে ঠকালে তোমাকেও একদিন ঠকতে হবে। হ্যাঁ, এটাই নিয়ম। ভোরের সূর্যোদয় আলোয় আলোকিত হয়, সন্ধ্যার সূর্যোদয় তা আবার হারিয়ে যেতে দেখি। প্রকৃত বড়ই নির্মম। কবে, কোথায়, কখন, কার উপর আঘাত হানে তা উপরওয়ালাই ভালো বলতে পারেন। অহংকার ও দাম্ভিকতা পতনের লক্ষণ। তাই অহংকার না করে সহনশীল হওয়া উচিত। ক্ষণস্থায়ী দুনিয়ায় কেউ চিরস্থায়ী নয়। এই জন্য ভুলে যেতে হবে সব রোগের স্বপ্ন, ফিরে আসতে হবে রবের দিকে। কারণ শেষ ঠিকানা তো 3.5 হাত মাটির নিচে। তাহলে কেন এত দ্বন্দ্ব, কেন এত অহংকার, কেন এত দাফট, কেন এত এত কিছু কেন? এই আয়োজন কিসের? শেষ তো চলেই যেতে হবে। তাহলে?